তো প্রিয় ছাত্রছাত্রী, আজও আমি তোমাদের মাঝে চলে এসেছি একটি সুন্দর ভিডিও নিয়ে। ক্লাস টুয়েলভের এডুকেশনের ফোর্থ সেমিস্টারের শিক্ষা বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল, সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট। দেখো, যেটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে। তো দেখো, অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্পর্কিত কোহলারের শিম্পাঞ্জির পরীক্ষাটি বর্ণনা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, Target Exclusive চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো দেখো, অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্পর্কিত কোহলারের শিম্পাঞ্জির পরীক্ষাটি বর্ণনা করো, এটা হচ্ছে প্রশ্ন। তো গেস্টাল্টবাদী মনোবিদ কোহলার তার শিম্পাঞ্জির পরীক্ষাটিতে তিনি দেখিয়েছেন যে প্রাণী যখন কোনো সমস্যার সম্মুখীন হয়, প্রথম ভুল পথে পরিচালিত হয় এবং বারবার ভুল প্রচেষ্টা করে। তো একটা সময় সে সামগ্রিক পরিস্থিতি বোঝার পর সে একটি নির্ভুল প্রচেষ্টায় উপনীত হতে পারে এবং সমস্যা সমাধান করে থাকে। তো তিনি এই পরীক্ষাটি করার জন্যে একটি ক্ষুধার্ত একটি ক্ষুধার্ত একটি ক্ষুধার্ত শিম্পাঞ্জিকে নিয়েছে শিম্পাঞ্জিকে নিয়েছে একটি ক্ষুধার্ত শিম্পাঞ্জিকে নিয়েছে, একটি খাঁচা একটি খাঁচা এবং এক ছড়া কলা, অর্থাৎ পাকা পাকা কলা। আর কি নিয়েছে না একটি দুটি লাঠি, আর নিয়েছে দুটি লাঠি, আর নিয়েছে দুটি লাঠি লাঠি যেটি একটির মাথায় আরেকটি প্রবেশ করালে লাঠি দুটি বড় হয়ে যায় এবং জুড়ে যায়। তো এই হচ্ছে উপকরণ, এটা হচ্ছে কি উপকরণ। এবার পরীক্ষা পদ্ধতি, পদ্ধতি কি? কোহলার প্রথমে কোহলার প্রথমে শিম্পাঞ্জিটিকে ক্ষুধার্ত অবস্থায় রেখেছিল পরীক্ষা করানোর জন্য এবং খাঁচার মধ্যে প্রবেশ করিয়ে শিম্পাঞ্জিটিকে বাইরে থেকে দরজা লাগিয়ে দেয়, খাঁচার সিটকিনির দরজাটা আটকে দেয় এবং ভিতরে লাঠি দুটি রেখে দেয় এবং খাঁচা থেকে এমন দূরত্বে কলার ছড়াটা রেখে দেয় যাতে একটি লাঠি দিয়ে শিম্পাঞ্জি ওই ছড়াটা আনতে না পারে। এমতো অবস্থায় কি হলো না পর্যবেক্ষণ করা গেল। পর্যবেক্ষণ পর্যবেক্ষণ কি?
পর্যবেক্ষণে দেখা গেল, প্রথমে এক নম্বরে দেখা গেল যে শিম্পাঞ্জিটি একটি লাঠি দিয়ে, লাঠি দুটি লাঠি ছিল, খণ্ড খণ্ড দুটি লাঠি, একটি লাঠি দিয়ে আলাদা আলাদাভাবে ওই কলার ছড়াটাকে আনার চেষ্টা করছিল, কিন্তু কলার ছড়াটা এমন দূরত্বে রাখা আছে যেটি লাঠিটি তার কিনারায় পৌঁছাতে পারে। নাম্বার দুই, শিম্পাঞ্জি দ্বিতীয়বার লাঠি দুটিকে নিয়ে জোড়া লাগানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয় এবং নিরাশ হয়ে বসে থাকে। এরপর শিম্পাঞ্জিকে কোহলার বাইরে থেকে দুটি আঙুল দিয়ে দুটি আঙুল দিয়ে ঠিক এইভাবে ঠিক এইভাবে দুটি আঙুল দিয়ে সংকেত দেখায়, সংকেত ইশারা দেখায় এটাই যে অন্তত যাতে করে দুটো লাঠি জোড়া লাগাতে পারে, কিন্তু তাতেও ব্যর্থ হয় এবং নিরাশ হতাশা হয়ে বসে থাকে, লাঠি দুটি নিয়ে খেলতে থাকে। এবং একটা সময় দেখা যায় যে এই শিম্পাঞ্জি খেলতে খেলতে হঠাৎ করে এই লাঠি একটির মাথায় আরেকটি প্রবেশ করে যায় এবং লাঠিটি বড় হয়ে যায়, এবং এই যে প্রাণী ভুল করতে করতে এক সময় নির্ভুল প্রচেষ্টায় উপনীত হয়ে যায়। এবার শিম্পাঞ্জি কি করলো, সেই লাঠি জোড়াটা দিয়ে কলার ছড়াটি কাছে এনে সেমতো অবস্থায় খেয়ে ফেলতে পারল, অর্থাৎ সেই লাঠিটা দিয়ে কলার ছড়াটা কাছে এনে খেতে পারল। অর্থাৎ প্রাণী, অর্থাৎ শিম্পাঞ্জি কি করলো, সিদ্ধান্তের থেকে কি বোঝা যায়, শিম্পাঞ্জি প্রথম অবস্থায় সামগ্রিক পরিস্থিতিকে পর্যবেক্ষণ করেছে এবং পর্যবেক্ষণ করেছে কি না সেই কলার ছড়াটা কত দূরে আছে, সে মানে কোথায় অবস্থান করছে, লাঠি দুটি কোথায় অবস্থান করছে, একটি লাঠি থেকে কতটা দূরত্বে অবস্থান করছে, এই সামগ্রিক রূপ প্রত্যক্ষ করে, সামগ্রিক সমস্যা প্রত্যক্ষ করে তারপর একটা নির্দিষ্ট অন্তর্দৃষ্টি, অর্থাৎ অন্তর থেকে একটা সমস্যার সমাধান খুঁজে পেয়েছে এবং এইভাবেই সমস্যার সমাধান করা সম্ভব। তো প্রাণী এভাবে সমস্যার সমাধানও করে থাকে। তো গেস্টালবাদী মনোবিদরা এটাই বিশ্বাসী করে যে প্রাণী আংশিকভাবে কোনো বিষয়বস্তুকে সমস্যার সম্মুখীন হয় না, সামগ্রিক রূপ পরিস্থিতির সম্মুখীন হয়ে সমস্যার সমাধান করে থাকে। তো দেখো প্রিয় বন্ধুরা, প্রিয় ছাত্রছাত্রী, আমি আবারও একবার রিপিট করছি, প্রশ্নটা ছিল অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্পর্কিত কোহলারের শিম্পাঞ্জির পরীক্ষাটি বর্ণনা করো। তো কোহলার একজন ছিলেন কি, কোহলার ছিলেন একজন সামগ্রতাবাদী অর্থাৎ গেস্টালবাদী মনোবিদ। সেই গেস্টালবাদী মনোবিদরা মনে করেন প্রাণী সামগ্রিক সমস্যার সমাধান সমস্যার সমাধান করে থাকে, আংশিক সমস্যার নয়। তো তিনি এই পরীক্ষাটি করার জন্য প্রথমে কি নিয়েছে, একটি ক্ষুধার্ত শিম্পাঞ্জি, একটি খাঁচা, এক ছড়া কলা পাকা আর দুটি লাঠি খণ্ড খণ্ড, যে লাঠি একটির মাথায় একটি প্রবেশ করিয়ে দিলে লাঠি দুটি বড় হয়ে যায়। এরপর পরীক্ষা পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি কি? প্রথমে ক্ষুধার্ত শিম্পাঞ্জিটিকে খাঁচার মধ্যে প্রবেশ করিয়ে খাঁচার বাইরে থেকে দরজা লাগিয়ে দিয়ে দেয় এবং লাঠি দুটি খাঁচা খাঁচার মধ্যে রেখে দেয় এবং খাঁচার বাইরে এমন দূরত্বে কলার ছড়াটি রাখা হয় যাতে একটি লাঠির দ্বারা ওটি আনা সম্ভব নয় এবং শিম্পাঞ্জি আনতেও পারবে না। এরপর কি পর্যবেক্ষণ, দেখা যায় শিম্পাঞ্জি একটি লাঠির দ্বারা আলাদা আলাদাভাবে কলার ছড়াটি আনার চেষ্টা করতে থাকে, কিন্তু সমস্যা সমাধান হয় না, কারণ কলাটা ছড়াটা কারণ কলার ছড়াটি খাঁচা থেকে তার নাগালের বাইরে ছিল। এরপর সে কি করলো, দ্বিতীয়বার আবার দুটি লাঠিকে একসঙ্গে আটকানোর চেষ্টা করলো একটি লাঠির মাথায়, এবং দ্বিতীয়বার একটি লাঠি দিয়ে আরেকটি লাঠিকে ঠেলে কলার কাছে পৌঁছে দিল। একটি লাঠি দিয়ে আরেকটি লাঠিকে ঠেলে কলার কাছে পৌঁছে দিল, কিন্তু জোড়া লাগানো ছিল না লাঠি দুটো, তাই কলা আনা সম্ভব হয়ে ওঠেনি। এরপর আবার শিম্পাঞ্জি কি করলো, লাঠি দুটোকে নিয়ে জোড়া লাগানো বৃথা চেষ্টা করলো এবং কোহলার কি করলো, বাইরে থেকে আঙুল দিয়ে ইশারা করে বাইরে থেকে আঙুল দিয়ে ইশারা করে সংকেত বোঝানোর চেষ্টা করলো, ঠিক এইভাবে যে লাঠি দুটি জোড়া লাগানোর জন্যে, কিন্তু শিম্পাঞ্জি সেটা বুঝতে পারল না। এইভাবে তারপর নিরাশ হয়ে, ব্যর্থ চেষ্টা, নিরাশ হয়ে সে বসেছিল। একটা লাঠি দুটি নিয়ে খেলতে থাকলো, খেলতে খেলতে হঠাৎ করে একটি লাঠির মাথা আরেকটি লাঠি প্রবেশ করে যায় এবং সহজেই লাঠিটি বড় হয়ে গেলে শিম্পাঞ্জি সেই কলার ছড়াটি সহজে কাছে টেনে সেটি খেতে পারে। তো এই থেকে কি সিদ্ধান্ত করা যায়? এ থেকে সিদ্ধান্ত করা, প্রাণী সামগ্রিকভাবে কোনো সমস্যার সম্মুখীন হলে প্রথম অবস্থায় সে বিভিন্ন ভুল প্রচেষ্টা করতে থাকে এবং ভুল ভুল চেষ্টা এবং ভুল দিকে যেতে থাকে। একটা সময় সমগ্র পরিস্থিতি পর্যবেক্ষণ করে সামগ্রিকভাবে মানে বিষয়বস্তুকে বোঝার পর সেটি সমস্যা অন্তর্দৃষ্টিমূলকভাবে করে থাকে। এটি হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক পরীক্ষা। তো আজ এই পর্যন্ত ইতি, পরের দিন আবার দেখা হবে প্রিয় ছাত্রছাত্রী, ততক্ষণ সবাই ভালো থেকো।